সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পহেলা জুন শনিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে Textile সেক্টরে সবচেয়ে কম পি থাকা অন্যতম শেয়ারটির প্রাতিষ্ঠানিকরা বেশ কিছু শেয়ার কিনে নিয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই এই শেয়ারটি আমরা Textile সেক্টরের মধ্যে সবচেয়ে অন্যতম কম পির মধ্যে একটি শেয়ার এবং এই শেয়ারটি বলা যায় একরকমের বটম লেভেলে প্রাইসে আছে। তো আমরা আজকে সেই শেয়ারটি আলোচনা করব ভ্যালুর দিক দিয়ে এবং লেনদেনের দিক দিয়েও শেয়ারটি চোদ্দ নম্বরে অবস্থান ছিল। তো প্রথমে আমাদের আজকের আলোচিত শেয়ারটি হচ্ছে মালিক স্পিন Textile সেক্টরের। আর গতদিন সতেরো লক্ষ চার হাজার একশো বিরানব্বইটি ভলিউম নিয়ে পাঁচ কোটি পঁয়ষট্টি লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা তিরিশ পয়সা দাম বেড়ে চার দশমিক শূন্য শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে তেত্রিশ টাকা আশি পয়সা ক্লোজ প্রাইস ছিল। মালিক স্পিন এই শেয়ারটির প্রথমে আমরা শিরোনামের আমাদের যথার্থতা প্রমাণ করব। দেখুন, শেয়ারটির বর্তমানে পি রেশিও চার দশমিক তিন সাত, যা Textile সেক্টরের মধ্যে সবচেয়ে কম পির মধ্যে অন্যতম একটি শেয়ার এবং প্রাতিষ্ঠানিকরা ব্যাপক পরিমাণে কিনে নিয়েছে। দেখুন, ছয় দশমিক এগারো পার্সেন্ট পাবলিক থেকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিনে নিয়েছে, একুশ দশমিক উনষাট পার্সেন্ট, ছয় দশমিক এগারো কিনেছে, একত্রিশ দশমিক শূন্য সাত এখন পাবলিকের কাছে, ছয় দশমিক এগারো কমেছে। তো আমাদের আজকের আলোচনার শিরোনামে সার্থকতাটা দেখলেন। এবার আমরা দেখব শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিওগুলো। Textile sector A category share, paid up capital একশো চুরানব্বই, মার্কেট ক্যাপিটাল ছয়শো চুয়ান্ন, অথরাইজ তিনশো কোটি, লং টার্মে তিনশো উনপঞ্চাশ কোটি লোন, শর্ট টার্মে চারশো তিরিশ কোটি আশি লাখ এবং রিজার্ভ রয়েছে পাঁচশো একষট্টি কোটি। তবে বন্ধুরা, রিজার্ভের চাইতে কিন্তু লোন অনেক বেশি এবং দুই হাজার দশে লিস্টিং হওয়া এই শেয়ারটির আরও অন্যান্য বিষয়গুলো আমরা দেখব। উনিশ কোটি ছত্রিশ lakh share, June closing share, net asset value বাহান্ন টাকা সাতান্ন, খুবই চমৎকার। নেট অ্যাসেট ভ্যালুর চাইতে শেয়ারের প্রাইস অনেক কম এবং শেয়ারটির পিপিএস দেখুন ষাট টাকা তিয়াত্তর পয়সা, অসাধারণ ইপিএস চার দশমিক তিন সাত পি, যা খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ইপিএস এর গ্রোথটা আমরা সেকেন্ড থার্ড কোয়ার্টারে কমে যেতে দেখেছি। সেকেন্ড কোয়ার্টারে দু টাকা ষোলো, থার্ড কোয়ার্টারে এক টাকা চুয়াত্তর গ্রোথ কমেছে।
অপরদিকে নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু অসাধারণ বেড়েছে, দু টাকা উনত্রিশ ফার্স্ট কোয়ার্টারে, সেকেন্ড কোয়ার্টারে ছ টাকা ছেচল্লিশ, থার্ড কোয়ার্টারে বারো টাকা একানব্বই। অসাধারণ net operating cash flow, share প্রতি বারো টাকা একানব্বই পয়সা তাদের ক্যাশ ফ্লো রয়েছে। এটা ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে এটা খুব একটা জরুরি বিষয়, দেখানো দেখা হয়, প্রয়োজনীয় একটি বিষয়। তবে এই শেয়ারটি কিন্তু দুই হাজার তেইশে ডিভিডেন্ড প্রদান করে নাই, যার জন্য শেয়ারটি দু হাজার তেইশে এবং বাইশেও ডিভিডেন্ড প্রদান করে নাই। এখন শেয়ারটি যদি ডিভিডেন্ড না প্রদান করে তাহলে কিন্তু এই শেয়ারটি জেডে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এই শেয়ারটিকে ডিভিডেন্ড প্রদান করতে হবে, তবে শেয়ারটি একটা মজবুত অবস্থান তৈরি হবে। তো বন্ধুরা, ফান্ডামেন্টালি কিছু বিষয়গুলো নিয়ে হেভি স্ট্রং, একটা ভালো স্ট্রং পজিশনে থাকলেও সেটি ডিভিডেন্ড সংক্রান্ত বিষয় নিয়ে দুর্বল পজিশনে আছে, এটা বলা এটা অস্বীকার করা যাবে না। তিনশো দিনের ওয়ার্কিং ডেজে আমরা যদি দেখি ম্যাক্সিমাম প্রাইস পঁয়ত্রিশ টাকা ষাট, সরি এভারেজ প্রাইস পঁয়ত্রিশ ষাট, ম্যাক্সিমাম বিয়াল্লিশ টাকা তিরিশ, মিনিমাম বাইশ। তো এভারেজ প্রাইস থেকেও কম আছে, ম্যাক্সিমাম প্রাইস থেকেও কম। এভারেজ ভলিউম তেরো লাখ চৌত্রিশ, সে ভলিউম থেকেও বেশি, ম্যাক্সিমাম ভলিউম এক কোটি ছাপ্পান্ন লাখ। তো রিসেন্টলি এইরকম ভলিউম এর এর শেয়ারটি দেখা যায় নাই। এখন আমাদেরকে এই মালেক স্পিন শেয়ারটির দেখতে হবে তার পূর্ববর্তী রেজিস্ট্যান্স ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে আগামী দিন শেয়ারটি পঁয়ত্রিশ টাকায় লেনদেন হচ্ছে কিনা। যদি শেয়ারটি পঁয়ত্রিশ টাকায় লেনদেন হয় তাহলে শেয়ারটিকে পরবর্তীতে সাঁইত্রিশ টাকা লেনদেন হচ্ছে কিনা, এই দুটো ফলো করতে হবে। যদি প্রথমে পঁয়ত্রিশ এবং তারপর সাঁইত্রিশ এই দুটো প্রাইসে লেনদেন হয় তাহলে শেয়ারটি একটি পুনরায় ভালো অবস্থানে যাওয়ার একটা সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা এবার এই শেয়ারটি নিয়ে টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো দেখব এবং সেখানে কী পাওয়া যাচ্ছে সেটা দেখব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল নিয়মিত দর্শক তারা জানেন আমি কোনো শেয়ার কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করি না, আমরা শুধু শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। এবার আমরা টেকনিক্যাল পজিশনগুলো দেখব। বন্ধুরা, আমরা মালিক স্পিন এই শেয়ারটির টেকনিক্যাল পজিশন দেখছি। দেখুন, শেয়ারটি আমরা দেখছি ইচিমোকু ক্লাউড সবুজ ব্যাঙের নিচে রয়েছে, গতদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে এবং এই শেয়ারটির সুপার ট্রেন্ড কিন্তু এখনও গ্রিন সিগন্যালে কনভার্ট হয় নাই। এরপরে আমরা শেয়ারটির ডিমান্ড দেখব, উঠানামা করছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে পজিটিভ পয়েন্টে রয়েছে, আপ ট্রেন্ড পজিশনও রয়েছে। এডিএক্স এর মান উইক পয়েন্টে রয়েছে। অসম অসিলেটর ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে। বলিঞ্জার ব্যান্ড কিছুটা ওয়াইডেড পজিশন তৈরির চেষ্টায় আছে। Chaikin oscillator down trend level, Fisher transform আমরা দেখছি ব্লু লাইন ওয়ান লাইন থেকে নিচে রয়েছে এবং জিরো লাইনের নিচে থেকে এখনও ডাউন ট্রেন্ড লেভেলেই রয়েছে। কেএসটি লেভেলও তাই একই অবস্থান, ডাউন ট্রেন্ড লেভেল। ম্যাকডি ইন্ডিকেটারও আমরা দেখছি ব্লু লাইন ওয়ান লাইন থেকে নিচে এবং জিরো লাইনের নিচে থেকে এখন ডাউন ট্রেন্ড পজিশনেই রয়েছে। মেজরিটি রুল আমরা দেখছি এখন down trend position. Mass index আমরা দেখছি কিছুটা পজিশনে ক্রিয়েট করেছে। Momentum indicator down trend level. Money flow ইন্ডিকেটারে আমরা মানি ফ্লো কম কমতে দেখছি শেয়ারটির। মানি ফ্লোর সূচক নিম্নমুখী অবস্থান এবং আরএসআই ইন্ডিকেটার আমরা দেখছি forty three point zero four নিয়ে সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে, তবে চৌত্রিশ দশমিক ষোলো পয়েন্ট এবং স্টচাস্টিক আরএসআই বাই সিগন্যাল এবং ব্লু লাইন অর লাইন থেকে উপরে রয়েছে এবং বাই সিগন্যাল ক্রিয়েট করছে। এবং trend T S I trend strength index এইটাও কিন্তু down trend level, TRIX indicator down trend level, true strength ইন্ডিকেটারও এখন ডাউন ট্রেন্ড লেভেল দেখছি। ওভারঅল শেয়ারটির টেকনিক্যালি ইন্ডিকেটারগুলো নাইনটি পার্সেন্ট ইন্ডিকেটার কিন্তু শেয়ারটিকে আপট্রেন্ড পজিশন কনফার্ম করে নাই। তো বন্ধুরা, আমরা দেখছি শেয়ারটি অনেক দিন ধরে একটা রকমের বটম লেভেলে, যদিও শেয়ারটির ইপিএস এর হিউজ গ্রোথ, হিউজ পরিমাণ ইপিএস, কিন্তু শেয়ারটি দীর্ঘদিন ধরে একটু বড় ধরনের শেয়ার এবং অনেক সংখ্যক শেয়ার দীর্ঘদিন ধরে শেয়ারটি কিন্তু এই একটা লো লেভেলেই উঠানামা করছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা আপনাদেরকে শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি, সেটা আপনারা জানেন। তাই আলোচনা দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক হবেন না, কাউকেও প্যানিক করবেন না। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।